আসসালামু আলাইকুম, আপনাদেরকে NooB Academyর নতুন ক্লাসে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় ভাইরাস। এখন আমরা আলোচনা করব ভাইরাস নিয়ে। তো আমাদের জানতে হবে সর্বপ্রথম যে ভাইরাস এই শব্দটা এসেছে কোন ভাষার শব্দ থেকে। তো আমরা ন্যাচারালি জানি জীববিজ্ঞানের শব্দগুলো আসলে গ্রিক ভাষা থেকে আসে, কিন্তু এই শব্দটা গ্রিক ভাষা থেকে আসে না। That's why important. কোনো কথা না বলেই যেগুলো গ্রিক ভাষার শব্দের বাইরে তাই করে ফেলবা। যেমন ম্যালেরিয়া আছে, সেলুলা আছে এবং আছে নিউক্লিয়াস। তাহলে আমরা মনে রাখবো ভাইরাস আসলে ল্যাটিন শব্দ। তো এই ল্যাটিন শব্দের অর্থটা কি ভাই? এই ল্যাটিন শব্দের অর্থটা হলো বিষ, পয়জন। তাহলে আমরা মনে রাখবো যে ভাইরাস ল্যাটিন ভাষার শব্দ, এর অর্থ বিষ। এতটুকু মনে রাখলেই চলবে, বায়োলজিতে বেশি পড়ার কিছু নাই, কারণ পরবর্তীতে অনেক পড়ার আছে। এরপরে চলে আসি ভাইরাস কি। কি এর সংজ্ঞা যদি আমরা দিতে চাই তাহলে আমাদেরকে তিনটা সেগমেন্ট আকারে দিতে হবে, কারণ তিনটা সেগমেন্ট খুবই ইম্পর্টেন্ট। এগুলো আসলে কিওয়ার্ড এক একটা। যদি আমরা কিওয়ার্ড ছেড়ে দিই তাহলে সংজ্ঞাটা তার সৌন্দর্য হারাই ফেলবে। অতএব আমাদের এই কিওয়ার্ড গুলোতে মাথায় রাখতে হবে তিনটা জিনিস এখানে আছে। এক, এটার বৈশিষ্ট্য প্রকাশ করেছে, দুই, এটার গঠন আছে, এবং তিন নাম্বার কথা হলো এর ধরন সম্পর্কে আমরা বুঝতে পারবো। তাহলে প্রথমে আমরা দেখব যে ভাইরাস কি দিয়ে গঠিত। ভাইরাস দুইটা জিনিসের সমন্বয়ে গঠিত। একটা হলো নিউক্লিক অ্যাসিড, যেটা সেন্ট্রালি বা কেন্দ্রীয় বস্তু হিসেবে থাকে, এবং প্রোটিন, যেটা হলো বহিরাবরণ হিসেবে থাকে। তার মানে বাইরের আবরণ হিসেবে থাকে প্রোটিন এবং কেন্দ্রীয় বস্তু হিসেবে থাকে নিউক্লিক অ্যাসিড। তাহলে ভাইরাস নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দিয়ে গঠিত। এরপরে চলে আসি, এটা হলো অকোষীয়, তার মানে এটাতে কোনো কোষ নাই, ভাইরাসের ভেতরে কোনো কোষ নাই, এবং এটা আণুবীক্ষণিক, অতি আণুবীক্ষণিক। কেন? কারণ ভাই চ্যাপ্টারটার নামে কিন্তু আসলে অণুজীব। তাহলে অণুজীবে যে সকল জীব নিয়ে আলোচনা করা হয়েছে এগুলো সবগুলোই আমরা বলতে পারি যে অণুজীব, কোনো সন্দেহ নেই। এরপরে চলে আসবো যে টার্মটার জন্য, সেটা হলো বাধ্যতামূলক পরজীবী। এই বাধ্যতামূলক পরজীবীটা খুবই ইম্পর্টেন্ট। সে আসলে বাধ্য অন্য জীবের দেহে বসবাস করতে, কারণ তাকে যদি বংশবৃদ্ধি করতে হয় তাহলে অবশ্যই অন্য জীব দেহে প্রবেশ করতেই হবে। অন্য জীব দেহে সে যদি প্রবেশ না করে তাহলে আমরা যে জিনিসটার অভাব দেখতে পাবো সেটা হলো যে সে সক্রিয় হতে পারবে না, তার মানে জীবের মতো আচরণ করতে পারবে না। আর জীবের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো অনুরূপ সৃষ্টি করা, তার মানে তার সংখ্যা বৃদ্ধি করতে হলে জীবের ভেতরে প্রবেশ করতে হবে। That's why এটাকে আসলে বাধ্যতামূলক পরজীবী বলা হচ্ছে। তাহলে বাধ্যতামূলক পরজীবী আর পরজীবীর মধ্যে পার্থক্য আছে। ওকে, তাহলে আমরা যে কথাটা মাথায় রাখবো যে এরা বাধ্যতামূলক পরজীবী, জীবদেহের অভ্যন্তরে কেমন হয়ে যায়? সক্রিয় হয়ে যায়। সক্রিয় হওয়া মানে জীবের মতো আচরণ করা, এবং জীবদেহের বাইরে নিষ্ক্রিয় হয়ে যায়। তাহলে নিষ্ক্রিয় অবস্থা বিরাজ করা মানে আসলে রাসায়নিক বস্তুতে রূপান্তরিত হওয়া, তার মানে সে একটা রাসায়নিক বস্তুর মতো ব্যবহার করে, তার মানে একটা রাসায়নিক বস্তুর মতো জাস্ট।